ঘটনা howrah র আমতা থানার অধীন এলাকায়। শহীদ আনিস খানের মৃত্যুর ঘটনা তদন্তে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বহুদিন ধরেই উঠছে। তার মধ্যে আনিসের পরিবারের উপর হামলার ঘটনার বিরুদ্ধে পথে নামে স্টুডেন্টস ফ্রন্ট। পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নেতৃত্বে আয়োজিত হয় আমতা থানা অভিযান। সেখানে পুলিশের সঙ্গে বচসা ও ধাক্কাধাক্কির পর আন্দোলনকারীদের উপর চালানো হয় লাঠিচার্জ। আহত হন স্টুডেন্ট ফ্রন্টের একাধিক নেতা কর্মী। কিন্তু পুলিশ এই ঘটনার পর হামলাকারীদের বিরুদ্ধে কোনো দৃশ্যমান পদক্ষেপ না নিয়ে উল্টে মিছিলকারীদের বিরুদ্ধেই দায়ের করে একাধিক মামলা। সেই মামলাতেই সংগঠনের রাজ্য সম্পাদক শেখ সাবির রহমান আজ আদালত থেকে জামিনে মুক্তি পান তিনি। এই ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছেন সংগঠন। তাদের বক্তব্য, প্রতিবাদকারীদের বিরুদ্ধে মিথ্যে মামলা করে আন্দোলন দমন করা যাবে না। আনিস খানের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ঘটনার রাজনৈতিক প্রতিক্রিয়া নিয়েও শুরু হয়েছে আলোচনা। আন্দোলন দমন নীতি ও ন্যায়ের প্রশ্নে রাজ্যের ছাত্র আন্দোলন আবারও উত্তাল হয়ে উঠছে। howrah আমতা থেকে ফরিদুল খানের রিপোর্ট, পিস নিউজ বাংলা।
আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে আনিস খানের ন্যায় বিচারের দাবিতে আমতা থানা অভিযান করেছিলাম প্রায় বছর তিনেক আগে। তো হঠাৎ করে খবর পেলাম আমি শেখ সাবির রহমান, আমার নামে নাকি ওয়ারেন্ট বেরিয়েছে। আমরা অবাক হলাম, যারা আনিস খানকে খুন করে চলে গেল তারা এখনও খোলা আকাশের নিচে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, অথচ আমাদের মতো যারা ছাত্র যুব, যারা আনিস খানের ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নেমেছিল, তাদের নামে মিথ্যা কেস দিয়েছে আমতা থানার প্রশাসন। তাই আমার নামে ওয়ারেন্ট বেরিয়েছিল, আমি উলুবেড়িয়া কোর্টে এসে জামিন নিলাম আজকে।
তাহলে কি আপনাকে পুলিশ মন্ত্রী ভয় পাচ্ছে?
পুলিশ মন্ত্রী ভয় পাচ্ছে কি জানি না, তবে রাজ্য সরকার চাই আমরা কোনো রকম অন্যায়ের প্রতিবাদ না করি। রাজ্য সরকার চাই রাজ্যে একের পর এক ছাত্র যুব হত্যা হোক, ছাত্র সমাজ, শিক্ষিত সমাজ তারা চুপচাপ থাকুক, তারা কোনো প্রকার আন্দোলন না করুক, অত্যাচারের বিরুদ্ধে কথা না বলুক, এটা বর্তমান পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী চায়। কিন্তু মমতা ব্যানার্জিকে জানিয়ে দিই, আমরা স্টুডেন্ট ফ্রন্ট সর্বপ্রকার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
আপনার নামে মিথ্যে মামলা হয়েছে, আপনি কি কোথাও ভয় পাচ্ছেন?
না, ভয় পেলে তো এখানে দাঁড়িয়ে আর বাইট দিতাম না, আমি হয়তো লুকিয়ে লুকিয়ে বেড়াতাম। ভয় পাবার কোনো জায়গা নেই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা স্টুডেন্ট ফ্রন্ট আপোষহীন লড়াইয়ে নেমেছি। আমরা আজীবন আপোষহীন লড়াই চালিয়ে যাব এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে।
আপনার নাম এবং আপনি কি পদে আছেন?
আমার নাম শেখ সাবির রহমান, সাধারণ সম্পাদক, স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।